বন্ধুরা দেখো, আজকে আমরা চলে এলাম বকখালি, বকখালি সৈকত। এটা জল অনেকটা দূরে, আমরা ধরো সেই পার, ঠিক আছে, সেই পার ওখান থেকে এত দূর চলে এসেছি, ঠিক আছে, কিন্তু এখনও জল অনেকটা দূরে আছে, তাই সামনে আরও এগিয়ে যাচ্ছি। রোদের এতটাই তেজ যে ফোনে কিছু দেখা যাচ্ছে না, রোদটা পুরো ডাইরেক্ট মুখে লাগছে তো। সেটা পেছন দিকে ওটা হচ্ছে পার, আর এটা হচ্ছে সমুদ্র সৈকত।
সেই ওই।
সেই দূরে মেয়েরা, আমার দাদা সবাই চলে গেছে, ওরা আপাতত জল ঘাঁটছে, আমরাও ওখানেই যাচ্ছি, দেখি কিরম লাগে ওখানে।